সরকারি যে কোনো চাকরির পরীক্ষা দিবে কিন্তু এই ধরনের প্রশ্ন পাবে না তা কখনো হতে পারে না। Singular plural, ওকে। অ্যানালাইসিস হলো সিঙ্গুলার, এর প্লুরাল হলো অ্যানালাইসিস, অর্থাৎ ইজ হলো সিঙ্গুলার, শেষে ইএস লাগাই দিলে কি হয়ে যাবে? প্লুরাল। বেসিস থেকে বেসিস, ক্লিয়ার? স্পেকট্রাম থেকে স্পেকট্রা, ইউএম হলো সিঙ্গুলার, শেষে যদি আ লাগানো যায় ইউএম কে বাদ দিয়ে সেটা হয়ে যাবে কি? প্লুরাল। ওয়েসিস থেকে ওয়েসিস, is হলো সিঙ্গুলার, ইএস হলো কি? প্লুরাল। দেখো অ্যালামনাস থেকে অ্যালামনি, আস হলো সিঙ্গুলার, এই আসকে বাদ যদি আমরা আই লাগাই দিই তাহলে হয়ে যাবে সিঙ্গুলার। সম্মানিত ভিউয়ার্স, সরকারি চাকরি নিবন্ধন টু প্রাইমারি টু BCS সব জায়গায় এই ধরনের প্রশ্নগুলো আসে। লাউস থেকে লাইস, এটা ইরেগুলার ফর্ম, ওকে। লাউস থেকে লাইস মনে রাখবেন, মাউস থেকে মাইস, লাউস থেকে লাইস, এটা মনে রাখবেন। শিপের এক বচন এবং বহু বচন উভয়ই এক, কিন্তু যদি বহু বচন করতে বলে যে লাগবেই বহু বচন করতে, তাহলে one sheep singular, 10 sheep plural, deer থেকে ডিয়ার সেম। কিন্তু এইভাবে কিন্তু আমরা চাইলে উদাহরণগুলো আবার সাজাতে পারি। ফিশ থেকে ফিশেস, ফিশ থেকে কি? ফিশেস। দেখেন স্টিমুলাস থেকে স্টিমুলি, ইউএস ইকুয়াল I, আমরা আগেই এই টেকনিক করেছি, US I, US singular, I লাগাই দিলে হবে প্লুরাল।